পরবর্তীতে বিচারের দাবিতে থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সহ তার যে দলবল নিয়ে যে হত্যাকাণ্ড ঘটিয়েছে, আমরা এর সুষ্ঠু বিচার চাই। এই জঘন্য হত্যাকাণ্ডের সর্বোচ্চ শাস্তি, ফাঁসির দাবি আমরা আশা করি এলাকায়, এবং এলাকায় সন্ত্রাসমুক্ত চাই। এলাকা এখন শান্তিপ্রিয় আছে। এরা আমরা মনে করি এরা যদি এলাকায় আবার ঢোকে, এরা বিভিন্ন রকম ভয়ভীতি আতঙ্ক ছড়াচ্ছে, আমরা এতে শঙ্কিত। আমরা আইনের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলবো, এলাকার মানুষ শান্তিপ্রিয়, শান্তিপূর্ণ প্রতিবাদ প্রতিরোধ এদেরকে করবো। এবং আমরা
থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যাক, এলাকায় এখন আমরা যে যার কাছে ক্ষমতা আছে, যে চেয়ারম্যান আমরা ভারপ্রাপ্ত দায়িত্ব পালন করছে, সে অত্যন্ত সুশৃঙ্খলভাবে সততার সাথে দায়িত্ব পালন করছে, তার হাতেই এই দায়িত্ব থাকুক, এটাই আমাদের চাওয়া।
আপনারা জানেন 30শে জানুয়ারি যে আমার স্বামীকে যে এই বাজারে বসে নির্মমভাবে হত্যা করেছে মিঠু সহ তার সন্ত্রাসী দলবল নিয়ে, তাকে বাজারে এসে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে, তাতে যে হার্ট অ্যাটাকের রিপোর্টটা কিভাবে আসছে, এটা সবাই জনগণের মনে আসলে একটা প্রশ্ন যে কিভাবে এত জনগণের সামনে এত সাক্ষী আছে, দেখা সাক্ষী আছে, তারপর সিসিটিভি ফুটেজ আছে, সেখানে কিভাবে হার্ট অ্যাটাকের রিপোর্ট আসে, এটা আসলে সবার জনগণের কাছেই এটা একটা মানে আতঙ্ক সৃষ্টি হয়েছে। তারপর তারা জামিনে বের হয়েছে, হাইকোর্ট দেখছে যে হার্ট অ্যাটাকের রিপোর্ট দেখে হাইকোর্ট জামিন দিয়েছে, কিন্তু হাইকোর্ট তো আর দেখে নাই যে এলাকায় কিভাবে মারছে, সেটা তো জনগণ দেখছে। তাহলে জনগণের সবার দাবি এদের যাতে সন্ত্রাসীদের সুষ্ঠু বিচার হয়, তাদের যাতে ফাঁসি হয়, এটা সবার সবার দাবি। আর যেভাবে ক্ষমতা, এলাকার ক্ষমতা যেভাবে এখন আছে প্যানেল চেয়ারম্যানের হাতে, সেরকম থাকলে সবাই শান্তিতে থাকবে, এলাকাবাসী ভালোভাবে সুস্থভাবে জীবনযাপন করতে পারবে। যদি আবার ওর দায়িত্ব ওই খুনির হাতে যদি দায়িত্ব দেওয়া হয়, এলাকার মানুষ মানে শান্তিতে বসবাস করতে পারবে না, বাজারে দোকানদাররা ব্যবসা বাণিজ্য করতে পারবে না। তারা জামিনে আসছে, তারা যার যে বাড়িতে আছে তারা যে সেভাবেই থাকুক। তারা বাজারে এসে আবার নেতৃত্ব ফলাবে, তারা নানান আশেপাশে নানান ধরনের হুমকি ধামকি করতেছে, এগুলো আমরা মানে আমরা তো সবাই এলাকাবাসী সবাই আতঙ্কিত আছি যে এরা এই করবে সেই করবে, দেখাই দেবে বুঝাই দেবে, বিভিন্ন ধরনের হুমকি ধামকি নানান দিক থেকে আসতেছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি হাত জোর করে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে দাবি করছি যে 30শে জানুয়ারি যে আমার স্বামীকে যেভাবে সে দুই দুইবার নৌকা প্রতীক নিয়ে সে নির্বাচন করছে, দুই দুইবার 10 বছরের সে চেয়ারম্যান, সে জেলার শ্রম বিষয়ক সম্পাদক, একটা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক, তাকে যদি এইভাবে নির্মমভাবে হত্যা হতে হয়, আমার যেভাবে স্বামীকে আমার সিঁথির সিঁদুর যেভাবে সন্ত্রাসীরা মুছে দিয়েছে, আমার সন্তান ছেলে মেয়েদের যেভাবে মা বাবা বাবা হারা করেছে, আর কোনো ছেলে মেয়ে যেন এরকম বাবা হারা না হয়, আমার মতো যেন কেউ স্বামী হারা না হতে হয়, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই বিচার আমি দাবি করছি, এদের যাতে সুস্থ, এদের যাতে বিচার হয়, প্রকৃত বিচার যাতে হয়। আপনি মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এটা যে একটু বিশেষভাবে আপনি একটু দেখবেন, এটা গুরুত্ব দিয়ে দেখবেন, আর কোনো মা বোনদের যেন আমার মতো বিধবা না হতে হয়।